শীতের এই কুয়াশা ভরা ভোরটা সত্যি আলাদা রকমের লাগে। জানালার পাশে দাঁড়িয়ে বাইরে তাকালে মনে হয় পুরো শহরটাই এখনো ঘুমিয়ে আছে। এই শান্ত সময়টাতে এই দিনটা শুরু করতে ভালো লাগে। হালকা রোদটা যখন গায়ে এসে লাগে, তখন শীতটাও আর তেমন কষ্ট দেয় না। এই ফাঁকা রাস্তায় হাঁটতে হাঁটতে মনে হচ্ছে সময়টা একটু থেমে গেছে। শীতের সকাল মানেই আলাদা একটা ফিলিং।
এই ঠান্ডার মধ্যে গরম চায়ের একটা চুমুক নিলে সব ক্লান্তি কেটে যায়। চারপাশে এমন নীরবতা যে শুধু চায়ের ভাপ আর নিজের ভাবনাগুলোই সঙ্গী হয়ে থাকে। এই নরম সকালের আলোটা মনটাকে হালকা করে দেয়। আজ দিনটাকে খুব বেশি প্ল্যান দিয়ে ভরাতে চাই না।
শীতের সকালে একটু হাঁটাহাঁটি করলে শরীরটা যেমন চাঙা হয়, তেমনি মাথার ভেতরকার এলোমেলো ভাবনাগুলোও গুছিয়ে আসে। এই সময়টায় নিজের সাথে কথা বলতে ভালো লাগে। রাস্তায় চলতে চলতে চারপাশটা দেখলে বোঝা যায় সবাই ধীরে ধীরে দিনের কাজে বের হচ্ছে, কিন্তু শীতের এই ধীর গতিটা আমি আজ একটু বেশি উপভোগ করতে চাই। কুয়াশার ভেতর দিয়ে আলোটা যখন একটু একটু করে পরিষ্কার হয়, তখন মনে হয় দিনটাও নতুন করে শুরু হচ্ছে। এই ছোট মুহূর্তগুলোই আসলে ভ্লগের আসল গল্প।